আজকে আমরা সমাসের প্র্যাকটিস ক্লাস করব। দেখো এর আগে একটা সেট করেছি, আজকে সেট টু হবে। তো আজকে বেশি নিইনি, মাত্র কুড়িটা নিয়েছি, কিন্তু এই কুড়িটার মধ্যে একটা যে ভালো বিষয় আছে কুড়িটা নেওয়ার মধ্যে, সেটা হচ্ছে প্রায় কমন, মানে প্রত্যেক পরীক্ষাতেই কম বেশি এখান থেকে কোশ্চেন তুমি পাবেই, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আজকে শুধু ব্যাস বাক্যটা আমরা বের করব। তোমরা সমাস নিজেরাও বলবে কোনটা কি সমাস, কারণ সমাসের যদি আমরা সমাস বিগ্রহ বা ব্যাস বাক্য বের করতে পারি তাহলে সেটা কোন সমাস আমাদের বুঝতে অসুবিধা হয় না। তা চলো ব্যাস বাক্যই ভালো করে বুঝি, আলোচনা করতে হবে, বাক্যগুলো পড়তে হবে ভালো করে, তবে তুমি ব্যাস বাক্য করতে পারবে। ব্যাস বাক্য ভুল মানে সমাস ভুল, ঠিক তো? বেশ, তাহলে দেখো আজকে আমাদের ডে ফাইভ আর এটা সেট টু হবে। বেশ, এটা দেখো ডে টু হয়ে গেছে না? এটা এর আগে আমরা একটা সেট করেছিলাম না, তাহলে এটা হবে সেট টু। ভুল আছে প্রত্যেকটা, এটা পাঁচ নম্বর ডের। এটা প্রথমটা দেখো, এর আগেও তোমরা করেছে চন্দ্রশেখর, কি দেওয়া আছে? তাহলে আজকে আমরা সমাস বিগ্রহ বের করব, সঙ্গে কোনটা কি সমাস বলবে তুমি চন্দ্রশেখরটা। এখানে আছে চন্দ্রমাকে সমান কিরণে বালে আছে, চন্দ্রমা কি আশা বালে, চন্দ্র হ্যাঁ শেখর পর জিসকে অর্থাৎ শিব, চন্দ্রমা কি আশা বালে বিষ্ণু, অপশন সি। কি সমাস? বাহ, চলো বাংলাতেই লিখে দিই, এটা হবে কি সমাস? বহুব্রীহি। চলো বিষয়টা কি দেখো, চন্দ্র হ্যাঁ শিখর পর, চন্দ্র হ্যাঁ শিখর পর জিসকে, যার মাথার উপরে চন্দ্র আছে, কার আছে বলো? শিবের আছে। যদি এটা না বলে দিত তাও আমরা কিন্তু এই সমাস বিগ্রহটাই করতাম। সবসময় কিন্তু বলা থাকবে যে অর্থাৎ শিব, যদি বলা থাকে তোমার পক্ষে মঙ্গল, কি যে তোমাকে বলে দিয়েছে এটার অর্থ কি শিব। এখন এটার অর্থ কেন শিব বলে দিয়েছে এটা কারণটা বলে দিই। আমরা সমাসের নিয়মে শিখেছি যে যে সমাসের ব্যাস বাক্যতে একটা অর্থ বোঝাচ্ছে কিন্তু সেই অর্থ বাদে অন্য কোনো অর্থ আসে, সমাসবদ্ধ পদে কিন্তু অন্য পদ, মানে ব্যাপারটা হলো আমার মাথায় যদি চন্দ্র থাকে তাহলে কি আমি চন্দ্রশেখর হয়ে যাব? হব না তো, কে হবে? শিবই হবে। কে হবে? কিন্তু এখানে বলেছে চন্দ্র হ্যাঁ শেখর পর জিসকে, বলছে যার মাথার উপরে চন্দ্র আছে সেই চন্দ্রশেখর, কিন্তু সে হবে না। অর্থাৎ ব্যাসবাক্য থেকে যদি সমাসবদ্ধ পদে যায়, যে অর্থটা প্রকাশ পাওয়ার কথা সেটা বাদ দিয়ে যদি অন্য কোনো পদের গুরুত্ব বাড়ে তাহলে তাকে আমরা কি বলি? কোন সমাস? বহুব্রীহি সমাস। আমরা সমাসে ছ রকমের জানি ভাগ। দ্বন্দ্ব সমাসে উত্তর পদ প্রধান পদ দুটোই, দুটোই তো উত্তর এবং পরপদ দুটোই কিন্তু প্রধান। কর্মধারয় কি জানি যে প্রথমে বিশেষণ থাকবে, থাকবে তৎপুরুষ কি কারক রিলেটেড, ঠিক কিনা? দ্বিগু কি সংখ্যা রিলেটেড, জানি? বহুব্রীহি কি সংখ্যা রিলেটেড হবে, কিন্তু অন্য অর্থ বোঝাবে।
অব্যয়ীভাব প্রত্যয় থাকে প্রত্যয়।
আর অব্যয়ীভাব হচ্ছে প্রত্যয় থাকবে বা অব্যয় দিয়ে হবে, যে ব্যাস বাক্য করা খুব মুশকিল, তাই না? তাহলে দেখো চন্দ্রশেখর, চন্দ্র হ্যাঁ শেখর পর জিসকে অর্থাৎ শিব, এটা আমাদের কি সমাস? বহুব্রীহি সমাস। নেক্সট দেখো যথাবিধি, নিয়মকে অনুসার, বিধিকে অনুসার, নিয়মকে তহত, নিয়ম অবরুদ্ধ। নিয়মকে অনুসার না বিধিকে অনুসার? ভেরি গুড, বিধিকে অনুসার কি হবে?
অব্যয়ীভাব সমাস।
অব্যয়ীভাব সমাস। এটা হবে অব্যয়ীভাব। কি সমাস হবে? অব্যয়ীভাব। চলো দু নম্বর, রাজপুত্র, রাজা কা পুত্র, রাজা কা লড়কা, নিপতি বালক, নিপতি সুত। রাজা কা পুত্র, কা বিভক্তি আছে বলো?
সম্বন্ধ তৎপুরুষ, সম্বন্ধ তৎপুরুষ।
সম্বন্ধ তৎপুরুষ, ভেরি গুড, সম্বন্ধ তৎপুরুষ। কা কে, কা কে কি রারেরি আছে না? চলো সম্বন্ধ তৎপুরুষ, ভেরি গুড। পদচ্যুত, ভালো করে বুঝবে, পড়বে। প্যার সে লড়খড়া জানা, রাজা কা লড়কা, পদ সে হটানা, পদ কা টুট জানা। পদ সে হটানা, পদ সে চ্যুত লিখতে পারো, পদ সে চ্যুত হবে, আবার পদ সে হটানাও হবে, মানে পদ থেকে সরিয়ে দেওয়া। সে বিভক্তি অপাদান।
অপাদান তৎপুরুষ,
আচ্ছা করণ হবে না কেন?
কারণ কোনো কিছুর দ্বারা হচ্ছে না তো,
কোনো কিছু দ্বারা হচ্ছে না, কোনো কিছু থেকে হচ্ছে, তার পদের পরিবর্তন অর্থাৎ তার স্থানের পরিবর্তন ঘটছে, সেই জন্য কি হবে? অপাদান তৎপুরুষ হবে, অপাদান তৎপুরুষ। চলো নেক্সট, নীলাম্বর, নীলা है अंबर जो या आकाश, নীলা है अंबर जो यानी आकाश, নীল গমন, নীল গগন, নীলাকাশ, নীল রং কা আকাশ, কোনটা হবে বলো তো কি? নীলা হ্যায় আম্বার जो यानी আকাশ, নীলাম্বর। আবার একে বলেছে নীল রং কা আকাশ, এটা বলেছে। তাই নীলা হ্যায় আম্বার জো, এইটা হবে, এ হবে না ডি হবে? ঠিক করে বলো, এ হবে তো? বেশ, তাহলে ইয়ানি আকাশ বলেছে, তাহলে এটা কি সমাস ধরবো? বহুব্রীহি ধরবো তো?
অন্য অর্থ প্রকাশ
তাহলে এখানে অন্য অর্থ কোনটা প্রকাশ পেয়েছে? এটা কর্মধারয় কি হবে না?
কর্মধারয় প্রথম বিশেষণ থাকে নীল অর্থ বিশেষণ অম্বর
হ্যাঁ আছে নীল, হ্যাঁ যদি নীলাম্বর বলে, নীলাম্বর মানে অম্বর মানে যদি শরীর ধরি, তাহলে কৃষ্ণকে বোঝাতো, কাকে? কৃষ্ণ। সেটা কি আছে এখানে? এখানে শুধু কি আছে? নীল রঙ কা আকাশ, বা নীল, নীলা হ্যাঁ আম্বার জো ইয়ানি কি বলেছে? আকাশ।
কর্মধারয় হবে, কারণ নীল রং প্রথমে বিশেষণ
কি করবো বলো, ঠিক করে বলো, কর্মধারায় করবো না বহুব্রীহি করবো?
কারণ নীল প্রথমে রং বিশেষণ বুঝাইছে তো এটা।
বিশেষণ আছে না? দেখো নীল রঙ আকাশ দিয়েছে, এখানে কি দিয়েছে? নীল রঙ আকাশ, নীলাম্বর।
রং বিশেষণ। না রে, কোথা থেকে সেই করে।
অম্বর মানে আকাশ তো, তাহলে এখানে যদি অম্বর আকাশ বলে দেয় তাহলে আকাশের কালার কি বলেছে? বিশেষণ আছে, বিশেষণ থাকলে কি হবে? কর্মধারায় করো। কোথাও যদি বহুব্রীহি থাকে থাকতে পারে, কিন্তু কর্মধারায় করাটাও ভুল নয়। আবার এখানে দেখো ইয়ানি আকাশ, মানে একটু আগে যখন আমরা করছিলাম যে যখনই অন্য অর্থ বোঝাচ্ছে তখন আমরা কিসে যাচ্ছি? বহুব্রীহিতে, তাই না? তখন আমরা কিসে যাচ্ছি? ওখানে ইয়ানি আকাশ, এখানে অর্থাৎ কি দিচ্ছে? শিব। এখন বলেছে যার মাথায় চাঁদ আছে সে শিব, মানে এটা কিন্তু শিবের মাথাতেই হবে। আর এখানে বলেছে কি, এখানে অম্বর মানে যদি গাত্র ধরো তাহলে তো কৃষ্ণ দাঁড়াতো, কিন্তু এখানে অম্বর মানে কি বলেছে? আকাশ বলেছে। তাহলে নীলা হ্যাঁ আম্বার জো ইয়ানি আকাশ, এটাকে কর্মধারাই রাখো। তবে এটা নিয়ে দ্বন্দ্ব হবে জানো তো, এটা মানে দ্বন্দ্ব মানে কি, এটা বহুব্রীহি অনেকে করার চেষ্টা করবে বা বলবে স্যার বহুব্রীহি হবে, কিন্তু আমরা কি জানি না যদি বিশেষ্য থাকে বিশেষণ থাকে তাহলে কি হবে? কর্মধারায় হবে, হবে তো। চলো সৎপথ, সৎ মানে ভালো, পথ মানে রাস্তা, তাহলে সচ্চা মার্গ, सच्चाई वाले मार्ग, सच्चाई पर चलने वाला अच्छा है जो पथ, সচ্চা মার্গ। আমি কিন্তু প্রথমে বলে দিলাম সৎ মানে ভালো, পথ মানে রাস্তা, তাহলে ভালো রাস্তা এখানে কোথায় লেখা আছে? সব গন্ডগোল করে ফেলছে। সৎ মানে ভালো, এখানে ভালো কোথায় আছে বলো লেখা? আচ্ছা হে জো পথ, পথটা কেমন? ভালো। এখানে কি বিশেষ্য বিশেষণ আছে? হ্যাঁ, ভালো বিশেষণ তো, ভালো গুণ তো, আর পথটা কি নাউন তো, তাহলে এটা কি সমাস হবে? কর্মধারায় হবে। সব গুলিয়ে যাচ্ছে না, কি হবে? কর্মধারায়। সৎপথ,
স্যার সাচ্চাটি তাহলে ভালো নয়, সাচ্চাটি তাহলে ভালো নয়।
হ্যাঁ সচ্চাইওয়ালা মার্গ মানে হচ্ছে যেটা ভালো পথে রাস্তা হবে, কিন্তু এখানে বলেছে কি সৎপথ মানে হচ্ছে, সৎ মানে হচ্ছে ভালো আর পথ মানে রাস্তা। আচ্ছা হে জো পথ মানে এখানে বিশেষ্য বিশেষণকে তোমাকে ব্যাস বাক্যে দেখাতে হবে, তুমি না দেখাতে তাহলে হবে না। আচ্ছা হে জো পথ হচ্ছে কর্মধারায় হবে।
নবগ্রহ, ন গ্রহ কা সমূহ, ন গ্রহ কা মার্গ, ন গ্রহ কি ছায়া, ন গ্রহ কি প্রকাশ পুঞ্জ। ন গ্রহ কা কি হবে? হবে সংখ্যা আছে, নটি সংখ্যা আছে। বেশ। পঞ্চরত্ন, पांच रत्न से प्रकाश निकालना, अलग अलग पांच रत्न, पांच रत्न का समूह, কোনটা? এটাও দ্বিগু। চলো আসতে। লম্বোদর অনেকবার করেছি না আমরা। লম্বোদর মানে গণেশ তো, যার পেট লম্বা সেই লম্বোদর মানে শুধু গণেশ হবে। লম্বা হ্যাঁ উদর জিসকা, অর্থাৎ কি? তাহলে গণেশ বলেছে মানে এটা আসবে কি? বহুব্রীহি। বহুব্রীহি সমাস, সমাস কিন্তু ভালো করে একটা চলে আসতে পারে। দশানান, দশ হ্যাঁ আনন্দ জিসকা, অর্থাৎ এটাও কি সহজই আছে, এগুলো সব কমন। বহুব্রীহি। বলো মান অপমান, मान के साथ अपमान भी, मान और अपमान, मान और अपमान साथ साथ, मान में अपमान, ঠিক করে বলো। মান আর বি নেব, কি বলছো? মান অপমান মানে সম্মানও আছে অপমানও আছে, তাহলে মান আর কি সমাস? কি ঠিক তো? কি সমাস? দ্বন্দ্ব সমাস। নেক্সট, আজীবন, জীবনভর, বাহ, সম্পূর্ণ জীবন, সম্পূর্ণ জীবনকে সাথ জীবনভর, জীবন মে, জীবনভর কি হবে? কি হবে? অব্যয়ীভাব। চরিত্র চিত্রণ, প্রথমে হচ্ছে চরিত্র কি চারিত্রিকরণ না করনা, চরিত্র কা চিত্রণ, চিত্র বিচিত্র হোনা, চরিত্র কো লিখনা। চিত্রণ মানে হচ্ছে প্রকাশিত করা, চিত্রণ মানে হচ্ছে প্রকাশিত যেটা বলে, চিত্রণ মানে হচ্ছে আঁকা। হুম, চরিত্র কা চিত্রণ, চরিত্র কা কা বিভক্তি কিসে আছে বলো? সম্বন্ধ তৎপুরুষ, সম্বন্ধ তৎপুরুষ। মহাপুরুষ, पुरुष हो जो महान है, पुरुषार्थी मनुष्य, মহৎ ব্যক্তি, মহাপুরুষ। এ পুরুষ जो মহান অথবা মহান হ্যায় जो পুরুষ, মহান হ্যায় जो, বিশেষণ আছে কর্মধারয়, কি আসবে? কর্মধারয়।
এইটা বিশেষণ, বেশ, এটা বিশেষ্য। প্রথমে বিশেষ্য পরে বিশেষণ তাও হবে, প্রথমে বিশেষণ পরে বিশেষ্য তাও হবে, দুটোই হবে, বিশেষ্য বিশেষণ থাকবেই। নেক্সট, সপ্তাহ, এইটা হবে ডি, সাত দিনকা দিগু। বেশ, সমূহ মানে হচ্ছে সমষ্টি, সমূহ মানে সমষ্টি, সাত মানে সংখ্যা। ত্রিবেণী, তিন বেণী, ত্রি অর বেণী, ত্রি অর্থাৎ তিন বেনিয়কা সমূহ আর তিন বড়ি বেনিয়, এটাও কি বেনি মানে কি?
নদী বোঝাচ্ছে, নদী না।
হ্যাঁ, চুলের খোপা, খোপা, বেনি বাঁধে না, চুলের বেনি, ঠিক আছে। তিনটে আছে, সংখ্যা দ্বিগু হবে। চতুরানন, কে বলতে পারে? হ্যাঁ, সি। चालाक बनने वाला, चतुर्मुख, चार है आनन, अर्थात मुख जिसके ब्रह्मा और चारों और मुंह के फैलाए हुए। সি। চতুরানন কাকে বলে? তাহলে কি হবে? বহুব্রীহি হবে, ঠিক। ব্রহ্মা। পুরুষ সিংহ, বলো কে বলতে পারবে? ঠিক করে বলো। ডি। पुरुष और सिंह, सिंह के साथ पुरुष, पुरुष के साथ सिंह, पुरुषों में सिंह के समान। ডি। সমাস বলতে হবে, কি সমাস? দেখে কে বলতে পারে? বাহ, মেয়ে আছে, দেখেছো? মেয়েটা তো পড়াশোনা করে। মেয়ে পে পরকার অধিকরণ তো তুলনা হবে না, তুলনা তো অপাদান হবে। ভারত চীন সে, হ্যাঁ, চীন ভারত সে বড়া হ্যায়, অপাদানে তুলনা হবে, লজ্জা হবে। আয় আর ব্যয়, আয় আর ব্যয়, দ্বন্দ্ব, ঠিক। লাস্ট ওয়ান, ষড়ানন, ছে হাতে হাত বালে, ছে প্যার বালে, ছে মুখ বালে, অর্থাৎ কার্তিক। ষড়াননের পেক্সি কোনটা হবে?
স্যার এটাই পর্যায়বাচী করেছিলাম।
পর্যায়বাচিতে ছিল, ঠিক আছে। তাহলে বহুব্রীহি, দ্বন্দ্ব, দ্বিগু এগুলো খুব সহজই, শুধুমাত্র কারকের জায়গায় যেগুলো আছে একটুখানি সমস্যা, আর কর্মধারায় বিশেষ্য বিশেষণ না চিনতে পারলে একটু সমস্যা, তাছাড়া মোটামুটি পারবে, ঠিক আছে।